নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো আবাস যোজনায় যারা 1,20,000 টাকা করে পেয়েছেন, অলরেডি ডিসেম্বর মাসে পেয়ে গেছেন ফার্স্ট ইনস্টলমেন্ট, এবং এই যে এই মাস চলছে রানিং মাস মে মাস, এই মাসে কিন্তু সেকেন্ড ইনস্টলমেন্ট আপনাদের অনেকের অ্যাকাউন্টে ঢুকে গেছে বা ঢুকছে। তো তারা বাড়ি তৈরি করার আগে, তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাদের কিন্তু এক্সট্রা বেনিফিট আসতে চলেছে, আরও কিন্তু 12,000 টাকা পেতে চলেছেন। এবং সেই টাকাটা কেন দেবে, কি কারণের জন্য দেবে, সেটা বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওতে জানিয়ে দেবো কাদেরকে দেওয়া হবে সেই 12,000 টাকা, শুধু বাড়ি তৈরি করেছে যারা তাদেরকে নাকি আদার্স কাউকে, তো সে বিষয়ে ডিটেলস বলে দেবো এবং কেন দেবে সেটাও জানিয়ে দেবো। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখা যাক। তো ভিডিওতে আগে প্রথমে বলে দেবো যে যারা যারা আবাস যোজনার এই রিসেন্টলি পেয়ে গেছেন, তারা যদি সেকেন্ড ইনস্টলমেন্ট অ্যাকাউন্টে চলে আসে, তাহলে আপনারা নিশ্চয়ই আপনাদের অঞ্চল অফিসে বা বিডিও অফিসে যাবেন যে বাড়ি নির্মাণ কিভাবে হবে বা জানার জন্য, বা আপনাদেরকে যেতেই হবে হয়তো, সেই ক্ষেত্রে জানাবো। আপনারা ওইখানে গেলে আপনাদের একটা কাগজ দিয়ে দেওয়া হবে। তো সেই কাগজটা কেন দেবে সেই বিষয়েও বলে দেবো। তো এই কাগজটা অনেক অনেক জায়গায় বা অনেক জেলায় অনেকভাবে দিচ্ছে, হয়তো কেউ কাগজ হাতে দিয়ে দিচ্ছে, কেউ মুখে বলে দিচ্ছে, বা কারোর বাড়ি কোথাও বা আবার বাড়ি বাড়ি এসে বলে দিচ্ছে। তো এই ভিডিওটা আপনারা জানার অধিকার আছে এবং আপনি পাওয়ার যোগ্যতা আছে কিনা সেটা আপনি যাচাই করবেন। তো দেখুন, আপনারা যারা বাড়ি পেয়েছেন তাদের জন্য কিন্তু একটা বাথরুম, মানে বাথরুম বা শৌচালয় নির্মাণের জন্য 12,000 টাকা করে দেয়া হবে। এবং এই শৌচালয় নির্মাণ, তো আপনার যেহেতু বাড়ি হয়েছে, সেই বাড়ির পিছনে পাশাপাশি আপনার কিন্তু শৌচালয় থাকা অতি অবশ্যই। তো বাড়ির জন্য টাকা দিয়েছে, তাহলে কি শৌচালয় থাকবে না? তাই নতুনভাবে ঘোষণা করেছে যে সবাইকে কিন্তু যারা যারা এই বাড়ি পেয়েছে, এই মানে বাড়ি পেয়েছে বলতে যাদের ফার্স্ট ইনস্টলমেন্ট এবং সেকেন্ড ইনস্টলমেন্ট টাকা চলে এসেছে, তাদের কিন্তু দেয়া হবে এই 12,000 টাকা শৌচালয় নির্মাণের জন্য। এবং সেটা কিভাবে নির্মাণ করবেন এই শৌচালয় বা কিভাবে পাবেন জানবেন কিভাবে? তো আপনি যে বাড়ি পেয়েছেন আপনার অঞ্চল অফিসে চলে যান বা বিডিও অফিসে যান, বা ওরা হয়তো কন্ট্যাক্ট করে নেবে, না যদি করে তাহলে আপনারা যাবেন যে ওদের কাছেই গভর্নমেন্টের একটা রিসিপ্ট রয়েছে বা রিসিপ্ট কপি রয়েছে যে যারা বাড়ি পেয়েছে তাদেরকে একটা চিরকুট দিয়ে দেওয়া হবে। এবং ওই যে চিরকুটটা দেওয়া হবে ওইখানে স্পষ্টভাবে লেখা আছে যে বাড়ি তৈরি করতে হলে বাড়ি তৈরি করলে আপনাদের শৌচালয় থাকা অনিবার্য। এই শৌচালয়ের জন্য আপনাকে 12,000 টাকা দেয়া হবে এবং সেইখানে লেখা থাকবে এবং সেই কাগজটা আপনাকে দিয়ে দেবে। এবং ওই যে কাগজটা পেলেন তার কিন্তু 7 দিনের মধ্যে আপনাকে বাড়ি নির্মাণ, সরি, এই 7 দিনের মধ্যে আপনাকে কিন্তু শৌচালয় নির্মাণের কাজ শুরু করতে হবে। অনলি ফর 7 দিন। এর বেশি যদি 7 দিনের ওভার যদি হয়ে যায়, ওই কাগজটা পেয়েছেন ধরো আজ, এর 8 দিনের দিন যদি হয়ে যায় তাহলে কিন্তু যদি আপনাকে মার্সি করে তো খুব ভালো, না হলে কিন্তু আপনি আর পাবেন না। 7 দিনের মধ্যে আপনাকে শৌচালয় নির্মাণের কাজ শুরু করতে হবে। এবং শৌচালয়টা কমপ্লিট হয়ে গেলে, মানে আপনার যদি শৌচালয়টা যে তৈরি করছেন, যেখানে তৈরি করছেন সেই 7 দিনের মধ্যে নির্মাণ শুরু হলে বিডিও অফিস থেকে বা অঞ্চল অফিস থেকে কর্মদক্ষরা আসবে, এসে ওই যে শৌচালয়ের ফটো তুলবে, ফটো তুলে কিন্তু নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর কিন্তু আপনি টাকা পাবেন। ওই 12,000 টাকা কিন্তু আপনাকে আগে দেবে না, 12,000 টাকা দেবে শৌচালয় নির্মাণের পরে। আগে 7 দিনের মধ্যে শৌচালয় স্টার্ট করতে হবে এবং সেটা আপনাকে জানাতে হবে। জানালে আপনার ওই যে শৌচালয়টা তৈরি করছেন সেটা ফটো তোলা হবে এবং ফটো তুলে সেটা তারা তাদের প্রসেসিং করবে। করলে কিন্তু আপনারা তারপর নির্মাণ কমপ্লিট হয়ে গেলে তারপর আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে 12,000 টাকা। তো এইভাবে প্রসেস রয়েছে। তো প্রসেসটা আরেকবার বলে দিচ্ছি, বাড়ি তৈরি যারা কেবলমাত্র বাংলার আবাস যোজনার টাকা পেয়েছে, সেকেন্ড ইনস্টলমেন্ট বা ফার্স্ট ইনস্টলমেন্ট এবং সেকেন্ড ইনস্টলমেন্ট, তারাই শুধু এই বাথরুম বা শৌচালয় নির্মাণের টাকা পাওয়ার যোগ্য। এবং কিভাবে পাবেন, আপনাদের অঞ্চল অফিসে যেতে হবে, সেইখানে একটা চিঠি বা একটা চিরকুট টাইপের ধরিয়ে দেবে, সেইখানে লেখা রয়েছে কি ক্রাইটেরিয়া রয়েছে এবং কি রুলস রয়েছে এবং কাদেরকে দেওয়া হবে। সেই দরখাস্তটা বা সেই নোটিশটা যে আপনাদেরকে দেবে, সেই নোটিশটা যেদিনই দেবে আপনাকে, সেই দিন থেকে 7 দিনের মধ্যে আপনাকে শৌচালয় নির্মাণ শুরু করতে হবে। এবং শৌচালয় নির্মাণ যে করছেন সেটা একটা আপনাকে রিপোর্ট করতে হবে। রিপোর্ট করলে ওইখান থেকে অফিস থেকে আপনাদের শৌচালয়ের ফটো তুলে নিয়ে যাবে এবং তারপরে সরাসরি অ্যাকাউন্টে 12,000 টাকা দিয়ে দেবে। তো যারা বাংলার আবাস যোজনা পেয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা খুশির খবর রয়েছে। তো তারা আপনাদের আনন্দের খবর। এবং যারা PWL এর লিস্টের নাম রয়েছে তাদের তো বলে দিয়েছি যে তাদেরও খুশির খবর, কারণ তারা আবার বাড়ির টাকা পেয়ে যাবে এবং বাড়ির টাকা পেলে তারপরে সেকেন্ড ইনস্টলমেন্ট পাবে, তারপরে কিন্তু তারাও নিশ্চয়ই, এরা যেহেতু শৌচালয়ের জন্য টাকা পেয়েছে 12,000 টাকা, নিশ্চয়ই তারাও পাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।